আসসালামু আলাইকুম বন্ধুরা, আইজ আইছি আমার ভাইসাবর দোকানো, আর অনো আইয়া বইছি, আর আমার ভাইসাবও আছইন আমার লগে। দেখি তানরে, তাইন কিতা মাতইন। ও ভাইসাব, সালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কিতা অইলো? আইজ দেখি বড় বেজার অইয়া বই রইলা।
আইজ তো অইতো আর অইতো কিতা, বিঙ্গুলে খাইয়া একবারে হারিলাইছইন।
ও আচ্ছা, কেমন বিষ ইতার মাঝে?
বিষ কিতা, ইতা তো আর কইবার মতো না, ইতা শেষ সীমা বিষ।
ও আচ্ছা।
বিষ থাকি ফাত পাতি গুজারা হেরান।
আচ্ছা, আচ্ছা। তে দর্শক শ্রোতা, আপনারা হুনছইন, আমার দুলাভাইরে জিও কামড়াইলিছইন অউ বিঙ্গুলে, তান বুলে এখন ফাত ফাতি করে, বুঝছইন নি? অউ তানর এখন ফাত ফাতি করে, বুঝছইন নি? আনা খাইয়া এখন টাল অইগেছইন। ভাইসাব, তুমার বুলে ফাত ফাতি করে।
হায় রে মজার ফাত ফাতি, এর লগে করে জিনজিনি, আর খাজুয়াইলে অইলে আরাম।
তে আমরা ইতা পাহাড় অঞ্চলো বেশি অংশে বলা, আর একটা অইলা বিঙ্গুল, আর অউ অতা নানানতা থাকইন, আখতা আখতা মারি দেইন বেজাগাত। আমার ভাইসাবর এখন ফাত ফাতি করের, উপরেও মারের, তলেদিও মারের, আর ভিতরে থাকি মজা তান এখন বাড়ার। রাখি দেই, সালামু আলাইকুম।